এমন তিনটি fact যা শুনলে চোখ কপালে উঠে যাবে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন। তিন নম্বর প্রাণীটি কামড়ে মানুষের মৃত্যু নিশ্চিত। নাম্বার ওয়ান, গ্রিজলি ভাল্লুকের কামড়ের শক্তি আশি লক্ষ প্যাসকেলেরও বেশি, যা একটি বোলিং বলকে চূর্ণ করার জন্য যথেষ্ট। বিভিন্ন উৎসে এই তথ্য ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। কিছুতে নশো পঁচাত্তর পিএসআই পর্যন্ত বা over one two zero zero P S I বলা হয়েছে। তবে সবাই অনুমান করে যে এটি সত্যিকার অর্থেই একটি বোলিং বল চূর্ণ করার মতো শক্তিশালী। নাম্বার টু, যখন একটি কাক মারা যায় তখন অন্যান্য কাকরা তদন্ত করে যে মৃত্যুর স্থানটিতে কোনো হুমকি আছে কিনা, যাতে ভবিষ্যতে তারা এটিকে এড়াতে পারে। কর্ভিড রিসার্চ ব্লগে উল্লেখ করা হয়েছে, অচেনা মৃত কাক দেখলে কাকরা তাকে আলার্ম কল, সতর্ক সংকেত দিয়ে ডাকে। যদিও কিছু লোক এই আচরণকে কাকের শোকস্মৃতির সঙ্গে তুলনা করেন। নাম্বার থ্রি, নীল আংটিযুক্ত অক্টোপাস বিশ্বের সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক প্রাণীদের মধ্যে একটি। এর বিষ টেট্রোডক্সিন। এটি একটি শক্তিশালী নিউরোটক্সিন যা স্নায়ু চ্যানেল ব্লক করে এবং দ্রুত প্যারালিসিস, অন্তস্থ মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। উইকিপিডিয়া বলছে যে বিষ এই অক্টোপাসে আছে তা ছাব্বিশ জন প্রাপ্তবয়স্ককে কয়েক মিনিটের মধ্যে মারতে পারে।